একজন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য সবচেয়ে দরকার একটি বিষয় হলো কপিরাইট ফ্রি ছবি বা ভিডিও ডাউনলোড করা। যখন আমরা কোনো একটি ভিডিও ক্রিয়েট করি তখন আমাদের অনেক ধরনের ফুটেজের দরকার হয়। এখন অনেকে চিন্তা করেন কোথা থেকে কপিরাইট ফ্রি ছবি বা ভিডিও ডাউনলোড করব। তো আর চিন্তা করতে হবে না, আজকে আমি আপনাদেরকে এমন কয়েকটি ওয়েবসাইটের নাম বলবো যেগুলো থেকে আপনি ফ্রি ছবি বা ভিডিও কালেক্ট করতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো গাইস, এখান থেকে আপনি আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তারপর এখানে সার্চ বারে লিখবেন M I X K I T Mixkit dot com, তারপর সার্চ দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে আপনি ভিডিও এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ভিডিও, মিউজিক, সাউন্ড ইফেক্ট এগুলো ডাউনলোড করতে পারবেন। তো এখানে আমি ভিডিও সিলেক্ট করছি, আপনাদের একটা সার্চ দিয়ে দেখাই। আমি ফিশিং লিখে সার্চ দিচ্ছি। তো এখানে দেখেন এখানে অনেক ভিডিও এসেছে। মনে করেন এখান থেকে আমি এটা ডাউনলোড করব, এটার উপর ক্লিক করব। তো এখানে নিচে দেখতে পাবেন এইচডি আছে, ফুল এইচডি আছে। এখান থেকে আপনি যে কোনো একটি সিলেক্ট করে তারপর ডাউনলোড অপশানে ক্লিক করবেন। তো দেখেন এখন ডাউনলোড শুরু হয়েছে। এটা খুব ফাস্ট ডাউনলোড হয়ে গেছে। তো আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এটা ডাউনলোড হয়ে গেছে, আমার ফোনের গ্যালারিতে চলে গেছে এটা। তো আপনি এখান থেকে অনেক রকমের ভিডিও ডাউনলোড করতে পারবেন। এখান থেকে আপনার যেটা লাগে ওটা লিখে সার্চ দিবেন। তো গাইজ আপনাদের আরেকটা দেখাই, ব্যাকে যাব, এখানে লিখবেন P E X E L S dot com. তো এটা লিখে সার্চ দিলে এখানে দেখতে পাবেন এটাও সেম, আগেরটার মতো এটাও সেম। তো এখান থেকে ধরেন আমি ভিডিও ডাউনলোড করব, তাহলে উপর এটাতে ক্লিক করবেন, তারপর এখানে ভিডিওতে সিলেক্ট করবেন, তারপর এখানে সার্চ বারে লিখবেন। আমি একটা সার্চ দিয়ে দেখাচ্ছি অ্যানিমেলস। তো এখানে সার্চ দিছি। তো দেখেন এখানে অ্যানিমেলসে অনেক ভিডিও চলে আসছে। দেখেন ধরেন এখান থেকে আমি এটা ডাউনলোড করব, এটার উপর ক্লিক করছি। তারপর এখান থেকে আপনি কোয়ালিটি সিলেক্ট করতে পারবেন। এখানে দেখেন এইচডি আছে, ফুল এইচডি আছে। এখান থেকে আপনি যেটা মন চায় ওটা সিলেক্ট করবেন। আমি ধরেন এইচডি সিলেক্ট করলাম, তারপর এখানে ডাউনলোডে ক্লিক করবেন। দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে, এটা ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদের ওপেন করে দেখাচ্ছি। দেখেন এই ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে গেছে।
তো এখান থেকে আপনি অনেক রকমের ভিডিও ডাউনলোড করতে পারবেন, অনেক ভিডিও। আপনাদের ছবি ডাউনলোড করে দেখাচ্ছি আমি একটা। তো ব্যাকে যাবেন, এখানে ক্লিক করবেন, তারপর ফটো সিলেক্ট করবেন। এখানে সার্চ দিচ্ছি অ্যানিমেলস। তো এখানে দেখতে পাবেন অ্যানিমেলসে অনেক ছবি চলে আসছে। দেখেন এখান থেকে ধরেন আমি এটা ডাউনলোড করব, এতে ক্লিক করছি, তারপর সেম প্রসেস এখানে ক্লিক করবেন, তারপর কোয়ালিটি সিলেক্ট করে নেবেন, তারপর ডাউনলোড অপশানে ক্লিক করবেন। দেখেন ডাউনলোড শুরু হয়ে গেছে। তো গাইস আপনি এখান থেকে অনেক রকমের ছবি বা ভিডিও ডাউনলোড করতে পারবেন এই অ্যাপস থেকে।
গাইজ, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।